আমরা দেখেছি কিছু গুটি কয়েক গুটি কয়েক মানুষ ন্যাশনাল স্টেক নিয়ে থাকে, কখনোই সেই উত্তরা থেকে রামপুরা থেকে ন্যাশনাল থেকে মানুষ আসে নাই। উত্তরা যাত্রাবাড়ি আমরা দেখেছি আন্দোলনে উত্তরা প্রায় একশোরও বেশি শহীদ। যাত্রাবাড়িতে হয়তোবা জানি না কত।
প্রতিষ্ঠিত ফ্যাসিবাদকে পূর্ণ সমর্থন দিয়ে রাষ্ট্রের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন ও শপথ ভঙ্গ করেছেন। আমরা অবিলম্বে গণহত্যার সমর্থনকারী ও গণহত্যাকারী দল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করছি। পাশাপাশি পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সেনা হেফাজতে থাকা ছয়শো ছাব্বিশ জনের সন্ধান দাবি করছি। উনিশশো একাত্তর সালে এ ভূখণ্ডের শহীদেরা যে বাংলাদেশ প্রত্যাশায় যে বাংলাদেশের প্রত্যাশায় যুদ্ধ করেছিলেন তা আমাদের একটি স্বাধীন ভূখণ্ড দিয়েছে, কিন্তু শহীদের রক্তের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা হয়নি চুয়ান্ন বছরেও। একাত্তরের শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশে বারবার ফিরে এসেছে একদলীয় দুঃশাসন এবং সর্বশেষ পনেরো বছর ছিল পরিপূর্ণ ফ্যাসিজম, যা রুখতে দুই হাজার চব্বিশে জীবন দিতে হয়েছে দুই হাজার ছাত্র জনতাকে, যার লক্ষ্য ছিল বাংলাদেশের ওনারশিপ একদলীয় লক্ষ্য থেকে সকল দল মতকে শরিক করা, যার ফলে চব্বিশ পরবর্তী সকলের বাংলাদেশ বিনির্মাণের জন্য সমগ্র জাতির একটি সম্মিলিত সামাজিক চুক্তি বা সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে সামনে এসেছে। জুলাই জাতীয় সনদ ব্যতীত বাংলাদেশের প্রত্যাশিত নতুন বাংলাদেশ বিনির্মাণ বাধাগ্রস্ত হচ্ছে এবং ফ্যাসিবাদ পুনরায় ফিরে আসার পথ তৈরি হচ্ছে। রাষ্ট্রযন্ত্র থেকে রাজনৈতিক পরিসর সকল ক্ষেত্র থেকে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশের দিকপথ ঠিক করতে দ্রুত জুলাই সনদ ঘোষণা করতে হবে। এবং জুলাই মঞ্চ মনে করে যদি ফ্যাসিবাদী শক্তি কোনোভাবে বাংলাদেশে আবার ফিরে আসে তাহলে এই বাংলাদেশকে তারা ভারতের অঙ্গরাজ্য পরিণত করতে পারে এবং বাংলাদেশকে তারা কাশ্মীরের ভাগ্য বরণ করাইতে তারা সক্ষম হইতে পারে। জুলাই মঞ্চ মনে করে জুলাইয়ের একটা যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ কোনোভাবে আর একটা করদ রাজ্যে পরিণত হবে না। এবং এই জন্য জুলাই মঞ্চ আগামীতে এই চুপ্পুর অপসারণের দাবিতে কঠোর কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে।
এই আমাদের লিখিত বক্তব্য শেষ হলো। এখন
জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক।
ধন্যবাদ। এখন এখন
লীগ দল, লীগ দল,
জেলে এবার লিখ ধর, জেলে এবার। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আজকে আমাদের যে জুলাই মঞ্চের যে স্ট্রাকচার এটি প্রকাশ করা হবে। এটি খুব সংক্ষেপে আমাদের তিন চার মিনিট লাগবে, এটি পড়ে শোনাবেন আমাদের প্রস্তাবিত যে যে আমরা স্ট্রাকচার তৈরি করেছি তার মুখপাত্র জনাব সাকিব হোসেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা এতদিন কোনো ধরনের সাংগঠনিক কাঠামো আমরা তৈরি করিনি। আওয়ামী লীগ নিষিদ্ধের যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের যে ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এসেছে, আমরা সেটিকে স্বাগত জানিয়েছি এবং আমাদের দাবি আংশিক পূর্ণ হয়েছে। আমরা আমাদের এই দাবিগুলোকে আরো জোরালোভাবে আদায় করার লক্ষ্যে আমরা জুলাই মঞ্চের একটি আংশিক স্ট্রাকচার তৈরি করেছি, সেটি আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা করছি। এবং এটা কোনো আসলে কমিটি না, আমরা যারা একসাথে কাজ করেছি এতদিন তাদের একটা লিস্ট এবং তাদের দায়িত্বগুলো বন্টন করার জন্য আমরা এই কাজটি করেছি। আমি প্রথমেই সদস্যদের থেকে শুরু করছি। সদস্য হিসেবে, প্রতিনিধি হিসেবে যারা আছেন, প্রতিনিধি হিসেবে হাসান খোকন, সালিকুর রহমান, মিজানুর রহমান, ইকরামউদ্দিন শিহাব, মোহাম্মদ অর্ণব, খোরশেদ আলম নীরব, ডাক্তার কামরুল হাসান, সিয়াম হোসেন, অ্যাডভোকেট আব্দুল্লাহ আল নোমান, আব্দুল কাদের, মোহাম্মদ রুবেল হোসেন, হাফেজ নাজির হোসেন, সিরাজুল ইসলাম, নাসির উদ্দিন, সাখাওয়াত হোসেন, আব্দুর রহমান হাদি, মুরাদ আলম, আব্দুর রহিম, গাজী কামাল, মিজানুর রহমান, মাহবুব এহসান, জহিরুল ইসলাম, আল আমিন হোসেন, মামুন হোসেন, ইমরান আহমেদ, সালমান আহমেদ, মিরাজ খান, ইমাম উদ্দিন, ইসমাইল হোসেন শামীম, হৃদয় হোসেন আকাশ, সোহেল মিয়া, রায়হান মিয়া, সজিবুল ইসলাম লাবন, ইমন হাওলাদার, নাজমিন সুলতানা হিমা। প্রতিনিধি হিসেবে আরো আছেন মোহাম্মদ আল আমিন, হাফিজুল ইসলাম, জিহাদুল ইসলাম, আমিনুল ইসলাম তালুকদার, রাকিব হুসাইন, মোহাম্মদ আরিফ, আশরাফুল ইসলাম, আরবি আহমেদ শাওন, মিরাজুল ইসলাম রাজ। প্রতিনিধি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান সম্রাট। প্রকৌশলী প্রতিনিধি হিসেবে আছেন
মাহমুদ নাসের। ছাত্র সংযোগ প্রতিনিধি যারা আছে তাদের নাম ঘোষণা করছি। ছাত্র সংযোগ প্রতিনিধি হিসেবে আছেন মোহাম্মদ মাসুদ রানা, নোমান আল মোন, নাইমুল হাসান জুবায়ের, মোহাম্মদ সোহেল রানা আনসারি, সুজন আলী, নুরুজ্জামান ইমন, সাগর আহমেদ, আহমেদ আসহাব শোভন, খন্দকার রায়হান, জামিউর রহমান সাকিব, রিয়াজুর রহমান। শ্রমিক প্রতিনিধি হিসাবে আছেন মাহবুব এহসান। জনসংযোগ প্রতিনিধি আছেন দুজন, মোহাম্মদ হাসিব মল্লিক, সাদ হোসেন মুজাহিদ। এরপর ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওহি ইসলাম, সমাজ কল্যাণ প্রতিনিধি মানিক হক সম্রাট, মঞ্চ সংরক্ষণ প্রতিনিধি আনিসুর রহমান বাবু, জননিরাপত্তা প্রতিনিধি আবু সুফিয়ান শিপন, সড়ক নিরাপত্তা প্রতিনিধি হিসেবে আছেন সানি সারোয়ার ও মোহাম্মদ শাহেদ খান। নির্যাতিত সাংবাদিক প্রতিনিধি রুহুল আমিন লিপ্টন, আগ্রাসন বিরোধী প্রতিনিধি হিসেবে আছেন রাহুল ইসলাম সোহেল, দুর্নীতি প্রতিরোধ প্রতিনিধি রাকিব মাহমুদ কালাম, ডকুমেন্টেশন প্রতিনিধি মির্জা মবিন, আহতদের প্রতিনিধি সালাউদ্দিন সালমান, শহীদ পরিবার প্রতিনিধি শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মা শাহিনা বেগম, নিয়োগ ও বদলি বাণিজ্য প্রতিনিধি সাজ্জাদ হোসেন, বিচার বহির্ভূত হত্যা বিরোধী প্রতিনিধি আজিজুল হক, মামলা বাণিজ্য প্রতিরোধ প্রতিনিধি জাকির হোসেন, গণহত্যাকারীদের চিহ্নিতকরণ প্রতিনিধি কলিমুল্লাহ ইউসুফ, মব জাস্টিস প্রতিরোধ প্রতিনিধি মাহবুব আলম, সার্বভৌমত্ব সুরক্ষা প্রতিনিধি আরিফ হোসেন, সিন্ডিকেট নির্মূল বিষয়ক প্রতিনিধি সোয়াইব সুয়াদ, খাদ্যদ্রব্যে ভেজাল বিরোধী প্রতিনিধি জাবের মাহমুদ, গণহত্যা প্রতিরোধ প্রতিনিধি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুনতাসিরুল ইসলাম, মৌলিক গবেষণা প্রতিনিধি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আসলাম পারভেজ। সর্বশেষ পেজে আমরা চলে এসেছি। রাজনৈতিক সংস্কার বিষয়ক প্রতিনিধি মাহবুব জনি, সন্ত্রাস ও চাঁদাবাজ প্রতিরোধ প্রতিনিধি ফুয়াদ হাসান, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সহ সমন্বয়ক, আহত শহীদ পরিবার যোগাযোগ প্রতিনিধি মোহাম্মদ নাহিদ আলম, অবিচার প্রতিরোধ প্রতিনিধি তামিম মোল্লা, গুম প্রতিরোধ প্রতিনিধি ইফাস খান, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবস্থাপক ইয়াসিন আরাফাত, মানবাধিকার প্রতিনিধি মোহাম্মদ রাজীব হোসেন, প্রবাসী কল্যাণ প্রতিনিধি নাজমুল ইসলাম সোহাগ, প্রচার ব্যবস্থাপক মিনহাজুল আবেদিন, ধর্ষণ প্রতিরোধ ও নারী নিরাপত্তা প্রতিনিধি সুরাইয়া আন্তা, সামাজিক সুরক্ষা প্রতিনিধি তাসমিয়া রহমান, প্রোগ্রাম ব্যবস্থাপক মোহাম্মদ খোকন মিয়া, অর্থ ব্যবস্থাপক শহীদুল ইসলাম, দপ্তর ব্যবস্থাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাকিব হোসেন গাজী, লিয়াজু সমন্বয়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিজামুদ্দিন, গণমাধ্যম প্রতিনিধি নিরাপদ সড়ক আন্দোলনের সাংগঠনিক সম্পাদক নাইম আল ইসলাম, মুখ্য সংগঠক অর্ণব হুসাইন, মুখ্য সমন্বয়ক হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রাকিব। মুখ্য প্রতিনিধি হিসেবে আছেন ইঞ্জিনিয়ার থোয়াইচিং মং শাক। মুখপাত্র হিসেবে আমি সাকিব হুসাইন এবং আরিফ আহ্বায়ক হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফুল ইসলাম তালুকদার। আপনাদের সকলকে ধন্যবাদ জুলাই মঞ্চের সাথে সঙ্গ দেওয়ার জন্য। জুলাই মঞ্চ আজ ছিয়াশিতম দিনের মতো এখানে অবস্থান করছে। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের শিকড় শিকড় উৎপাটন ব্যতীত জুলাই মঞ্চ তার কর্মসূচি বন্ধ ঘোষণা করবে না। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো। জুলাই খুনিরা সব নিপাত যাক, গুমতন্ত্র নিপাত যাক, খুনতন্ত্র নিপাত যাক।